হাওড়ার রামরাজাতলার ঐতিহ্যবাহী রাম বিসর্জন আজ। আজ শ্রাবণ মাসের শেষ রবিবার। রামরাজতলা রাম বিসর্জন আজ। তার সঙ্গে হবে নতুন নবনারী, পুরনো নবনারী, শমীচণ্ডী ঠাকুরের বিসর্জন। এই বিসর্জনের সময় লাখো ভক্ত সমাগম ঘটে। চার মাস ধরে চলে এই রাম পুজো। বিসর্জনকে কেন্দ্র করে মেলা বসে। চিরাচরিত প্রথা মেনে প্রায় তিন শতাব্দী প্রাচীন রামরাজাতলা রাম ঠাকুর শ্রাবণ মাসের শেষ রবিবার শোভাযাত্রা সহকারে হাওড়া রামকেষ্টপুর ঘাটে বিসর্জন হয়। প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। প্রতিটা মোড়ে ছিল সিসিটিভি। রাম বিসর্জনকে কেন্দ্র করে একটি মেলা বসে।